আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা ফুটবল দুনিয়ার এক বিস্ময়কর তথ্য নিয়ে হাজির হয়েছি। মাত্র আঠারো বছর বয়সে এক তরুণ ছেলে গোল করেছেন পঁচিশটি, তাও আবার এমন এক সময়ে যখন বিশ্বসেরা তারকারাও এতটা উজ্জ্বল ছিলেন না সেই সময়ে। ছেলেটির নাম লামিন ইয়ামাল, ফুটবলের নতুন সেনসেশন। তাকে ঘিরে আজকের এই গবেষণামূলক প্রতিবেদন। সাম্প্রতিক ফুটবলের জনপ্রিয় সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এক পোস্টে চমকে দেওয়ার মতো একটি তথ্য শেয়ার করেছেন, যেখানে তুলে ধরা হয়েছে আঠারো বছর বয়সে লামিন ইয়ামাল গোল করেছেন পঁচিশটি, যা একই বয়সে খেলে যাওয়া বিশ্বসেরা তারকাদের থেকেও অনেক বেশি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আঠারো বছর বয়সে বিশ্বসেরা ফুটবলাররা কে কতটি গোল করেছিলেন। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আঠারো বছর বয়সে গোল করেছিলেন উনিশটি। ম্যানচেস্টার সিটির ফুটবলার আর্লিং হ্যালান্ড আঠারো বছর বয়সে গোল করেছিলেন বারোটি। সেই সময়ে কিলিয়ান এমবাপ্পে গোল করেছিলেন ষাটটি এবং পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো গোল করেছিলেন পাঁচটি। আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্বকাপজয়ী ফুটবলার লিওনেল মেসি সেই সময় গোল করেছিলেন মাত্র একটি। বিশ্বের সর্বকালের সেরা ফুটবলারদের ছাড়িয়ে যাওয়ার এই গোলের সংখ্যা বোঝায় লামিন ইয়ামালের কেরিয়ার শুরু হয়েছে অসাধারণ রকমের ঝলক নিয়ে। তার গতি, অ্যাটাকিং বুদ্ধিমাত্রা এবং গোল স্কোরিং অনেকটাই পরিপূর্ণ খেলোয়াড়ের মতো। যেখানে আঠারো বছর বয়সে অনেক তারকারাই মূল একাদশের জায়গা পেতেন না, সেখানে বার্সেলোনার মতো ক্লাবের হয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছেন এবং নজর কেড়েছেন বিশ্বজুড়ে। তবে নেইমার জুনিয়রের শুরুটা যেভাবে হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে তিনি হারিয়ে গেলেন। দু হাজার ষোলো সালে বার্সেলোনা ছেড়ে যখন পিএসজিতে যান, সেটাই ছিল তার কেরিয়ারের ভুল সিদ্ধান্ত। তবে হ্যাঁ, শুধু গোলের সংখ্যা দিয়ে কিংবদন্তি হওয়া যায় না, প্রয়োজন ধারাবাহিকতা, বড় ম্যাচে পারফর্ম করা এবং চাপ সামলে খেলা। তবে লামিন ইয়ামালের যাত্রাটা যেভাবে শুরু হয়েছে, তাতে ভবিষ্যৎ ফুটবলের জন্য তিনি হয়ে উঠতে পারেন এক বিশাল নাম।